দু হাজার ছাব্বিশ পাখির চোখ এবং দু হাজার ছাব্বিশে তৃণমূল দল প্রতিবারই একুশে জুলাইয়ের প্রোগ্রামটা হয় এবং নিজের এক বছরের রেকর্ড তার পরের বছর তৃণমূল ভেঙে দেয়। এবারেও আমরা সর্বোচ্চ রেকর্ড, এতদিন পর্যন্ত যত রেকর্ড হয়েছে সমস্ত রেকর্ডকে ছাপিয়ে এবারের সংখ্যাটা দ্বিগুণ হবে, এটা আমাদের লক্ষ্য। সেই লক্ষ্যে দল এগিয়ে যাচ্ছে। আমরাও আমাদের প্রচার, দেওয়াল লিখন, সভা, বুথে বুথে, অঞ্চলে অঞ্চলে, ব্লকে ব্লকে, টাউনে সর্বত্র আমাদের প্রচার চলছে এবং আমরা আশা করছি যে গাড়ি ঘোড়ার অসুবিধা অবশ্যই আছে এবং আমরা বারবার ট্রেনের জন্য আবেদন করি, সেন্ট্রাল গভর্নমেন্টের কাছেও আমাদের দলের পক্ষ থেকে ট্রেনের জন্য আবেদন করা হয়েছে, বলা হয়েছে। কিন্তু আপনার আমাদের দুর্ভাগ্যের বিষয় যে গভর্নমেন্টের পক্ষ থেকে এক্সট্রা ট্রেন দেওয়া, পয়সা দিয়েও এক্সট্রা ট্রেন দেওয়া, সেই ব্যবস্থা করে না, কারণ এখানেও বিমাতৃসুলভ আচরণ বিজেপির হয়। তো তা সত্ত্বেও যে যেভাবে পারুক না কেন আমরা দুদিন আগে থেকেই আমাদের লোকজন যাওয়া শুরু করবে এবং এবার অসংখ্য মানুষ মুর্শিদাবাদ জেলা থেকে আমরা নিয়ে যাব, এটা আমাদের অঙ্গীকার।